বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নীতি ও আদর্শে দেশ গড়ার আহ্বান জানিয়েছেন নারায়ণগঞ্জ জেলা জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের আহ্বায়ক GM Suman Munshi. বিস্তারিত দেখুন মনিরুল ইসলামের পাঠানো রিপোর্টে। 4 জানুয়ারি শনিবার দুপুরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সিদ্ধিরগঞ্জের শিমরাইল এলাকা থেকে জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল নারায়ণগঞ্জ জেলা কমিটির উদ্যোগে বিশাল আনন্দ র্যালি মৌচাক হয়ে সৌদি বাংলা মার্কেটের সামনে এসে নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি কথা বলেন। নারায়ণগঞ্জ জেলা জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের আহ্বায়ক GM Suman মুন্সির সভাপতিত্বে ও সদস্য সচিব শফিকুল ইসলামের আনন্দ মিছিলে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের সভাপতি মির্জা MH Rubel, সাধারণ সম্পাদক লায়ন মনসুর আহমেদ মুন্না, সিদ্ধিরগঞ্জ থানা জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের আহ্বায়ক মনিরুজ্জামান মনি, যুগ্ম আহ্বায়ক ফখরুল ইসলাম, ইঞ্জিনিয়ার আবু সাইদ, আনোয়ার হোসেন আনু, সাদিকুর রহমান নোপেল, সদস্য রুমা খাতুন, আলামিন ও আসাদুজ্জামান মিন্টু সহ অন্যান্য নেতৃবৃন্দ।
চাই এই নতুন বছরে এই র্যালি, আনন্দ র্যালির মাধ্যমে আমাদের যারা জিয়া সৈনিক দল আসবে বা থাকবে তারা যেন অনুপ্রাণিত হয় এবং তারুণ্যের অহংকার তারেক জিয়ার হাতকে শক্তিশালী করে দেশ গড়ার লক্ষ্যে এক একজন সৈনিকের মতো বেশে এগিয়ে যাবে। পরিশেষে বলতে চাই, তারেক জিয়ার জন্য মনের অন্তঃস্থল থেকে দোয়া করি এবং ধন্যবাদ জানাই, এবং তিনি আমাদের মাঝে বীর বেশে অচিরেই ফিরে আসবে।